আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে kaola ব্যাপারী বাড়ি, এয়ারপোর্ট থার্ড টার্মিনাল kaola থেকে এটা মাত্র এক কিলোমিটার দূরত্বে, একদম প্রাইম লোকেশনে, চল্লিশ ফিট মেইন রোড। আর এই চল্লিশ ফিট মেইন রোডের সাথে জাস্ট একটা প্লট পরে আপনি যদি আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি লাক্সারিয়াস ফ্ল্যাটের মালিক হতে পারবেন আপনি। এর এবং এটা বাজার মূল্যের চাইতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে এবং নির্মাণ খরচের টাকাটাও আপনি ধাপে ধাপে পরিশোধ করতে পারবেন এরকম একটা প্রাইম লোকেশনের জায়গায়। kaola সম্পর্কে আমি যদি বলি, কাওলাতে এয়ারপোর্টের থার্ড টার্মিনাল নির্মাণ কাজ প্রায় শেষ এবং এটা হবে আমাদের আন্তর্জাতিক টার্মিনাল। সকল আন্তর্জাতিক ফ্লাইট এখান থেকে উঠবে নামবে। তো দেশ এবং দেশের বাইরে যাতায়াত তো খুবই সহজ হয়ে গেল এবং এখানে কিন্তু অলরেডি এক্সপ্রেসওয়ে নির্মাণের কাজ শেষ। তো এক্সপ্রেসওয়ে দিয়ে কিন্তু আপনি ঢাকার ফার্মগেট, মতিঝিল, মহাখালী সহ যে কোনো জায়গায় দশ মিনিটে জ্যামবিহীন যাইতে পারবেন এবং আসতে পারবেন। কাওলাতে আমাদের মেট্রো রেল নির্মাণের কাজ শুরু হয়ে গেছে, এমআরটি লাইন ওয়ান। এবং এই airport kaola হচ্ছে বর্তমানে যোগাযোগের কেন্দ্রবিন্দু। আপনি ঢাকার যে কোনো জায়গায় যেতে চান বা মন চাইলেও যে হচ্ছে আমি আজকে একটু কক্সবাজার ঘুরে আসবো, তাহলে কিন্তু আপনি এখন বাসায় বসে চিন্তা করতেছেন চিন্তা করতেছেন এবং আপনি এক ঘন্টার মধ্যে আপনি কক্সবাজার। তো এরকম একটা প্রাইম লোকেশনে আঠারোশো স্কোয়ার ফিটের একটা লাক্সারিয়াসের অ্যাপার্টমেন্টের মালিক আপনি হতে পারবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে এবং টাকাটা আপনি ধীরে ধীরে পরিশোধ করতে পারবেন। চলেন এখন আমি আপনাদেরকে জমিটা দেখাই। তো এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট মেইন রোড, আর এই মেইন রোডের সাথে বিল্ডিংয়ের নির্মাণ কাজ চলতেছে, আমাদের কোম্পানি এই নির্মাণ কাজ করতেছে। তো এখান থেকে জাস্ট একটা প্লট পরেই এই যে আমরা দেখতেছি এখান থেকে বিশ ফিটের রোড বের হয়ে গেছে। এখান থেকে এক প্লট পরে যে জমিটা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে আমাদের জমি। আমাদের এখানে জমির পরিমাণ হচ্ছে দশ কাঠা। তো দশ কাঠা আমরা জি প্লাস নাইন বিল্ডিং করব, অর্থাৎ নয়টা ফ্লোর। প্রতিটা ফ্লোরে আমাদের তিনটা করে ইউনিট হবে, অর্থাৎ তিন নং সাতাইশটা ফ্ল্যাট হবে বা অ্যাপার্টমেন্ট হবে। প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের জন্য আমাদের পার্কিং স্পেস থাকবে এবং আমাদের এখানে সাতাইশটা শেয়ারের অলমোস্ট প্রায় সব শেয়ার বুকিং হয়ে গেছে, এখন চারটা শেয়ার বাকি আছে। তো আপনি যদি এরকম একটা প্রাইম লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন বর্তমান বাজার মূল্যের চাইতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে, আবার সেই টাকাটা আপনি ধাপে ধাপে কিস্তিতে পরিশোধ করতে পারবেন। আমাদের প্রতি অ্যাপার্টমেন্টে থাকতেছে চার রুম, ড্রয়িং ডাইনিং, চারটা বারান্দা এবং চারটা টয়লেট। তো খুবই লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট। তো আমাদের এখানে অ্যাপার্টমেন্ট বুকিংয়ের সিস্টেম হচ্ছে প্রথমে আপনাকে জমির শেয়ার কিনতে হবে। এর জন্য প্রথমে আপনি একটা বুকিং মানি দিয়ে আপনি জমির শেয়ার মূল্যটা দুই তিন মাসের মধ্যে আপনি পরিশোধ করতে পারবেন। তো জমির শেয়ার পরিশোধের সাথে সাথে আপনার ফ্ল্যাটের জমির অংশ আপনার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে, অর্থাৎ আপনার বিনিয়োগ হবে একদম শতভাগ নিরাপদ। আর আপনি যদি এককালীন টাকা পরিশোধ করেন আপনাকে সাথে সাথে জমির শেয়ার রেজিস্ট্রি করে দেওয়া হবে। তো এরপর আমরা প্ল্যান পাশে দেবো, প্ল্যান পাশে দিয়ে দেওয়ার পরে আমরা প্ল্যান পাওয়ার পরে আমরা নির্মাণ কাজ শুরু করব।
তো এই জায়গায় আর নির্মাণ কাজ বা আমরা ধাপে ধাপে নির্মাণ খরচ দিয়ে আমরা পরিশোধ করতে পারবো। আর এখানে নির্মাণ কাজের ব্যাপারটা হবে একদম স্বচ্ছ। আপনি ধরেন যে হচ্ছে আমাদের একটা ছাদ ঢালাই করতে সাতাশ লাখ টাকা লাগবে, আমরা সাতাশ জন শেয়ার হোল্ডার আছি, অতএব প্রত্যেককে এক লাখ এক লাখ টাকা করে দিয়ে একসাথে সাতাশ লাখ টাকা জমা করব এবং এই টাকাটা জমা হলে আমরা প্রথম ছাদের নির্মাণ কাজ শেষ করব। এভাবে দ্বিতীয় ছাদ, তৃতীয় ছাদ, এভাবে আমরা ধাপে ধাপে নির্মাণ কাজ শেষ করব। এখানে কোনো অতিরিক্ত খরচের বিষয় নেই। তো আপনি যদি এরকম প্রাইম একটা লোকেশনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখা হচ্ছে আপনার সাথে ইনশাল্লাহ।